নদী বাঁচলে দেশ বাঁচবে, আর দেশ বাঁচলে বাঁচবে দেশের মানুষ। এই বার্তা সারা দেশে ছড়িয়ে দিতে বান্দরবানে আয়োজিত হয়েছে নৌকা বাইচ। তেইশ নভেম্বর শনিবার সকালে সাঙ্গু নদীতে এই নৌকা বাইচের আয়োজন করে বান্দরবান সম্মিলিত ক্রীড়া পরিষদ।
এখানে অংশগ্রহণ করেছেন মহিলা সাতটা টিম, পুরুষ এগারোটা টিম, টোটাল আঠারোটা টিম।
সারা বাংলাদেশে এই প্রথম ক্রীড়া মেলা নামে একটি অনুষ্ঠান আমরা আয়োজন করতে যাচ্ছি। এখানে আমাদের নৌকা বাইচ দিয়ে আজকে আমরা উদ্বোধন শুরু শুরু করছি এবং এটা আগামী তিরিশ তারিখ পর্যন্ত চলবে।
নৌকা বাইচের আজকের যে আমাদের যে আনুষ্ঠানিক যাত্রা, এর মাধ্যমে আমরা বাংলাদেশকে একটা মেসেজ দিতে চাই, বাংলাদেশের প্রত্যেকটা নদীকে রক্ষা করার জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের এগিয়ে আসা উচিত।
দীর্ঘদিন স্থবির হয়ে থাকা ক্রীড়াঙ্গনে প্রাণ ফেরাতে শুরু হয়েছে সপ্তাহব্যাপী ক্রীড়া মেলা। শনিবার মেলার উদ্বোধন হলো নৌকা বাইচের মাধ্যমে। এমন আয়োজনে উৎসাহ ফিরতে শুরু করেছে খেলোয়াড়দের মনে।
যেগুলো ভাবি নাই সেগুলো এখন নিজের চোখে দেখতে পারতেছি, যেটা আমি কখনোই দেখি নাই। নৌকা বাইচ এই প্রথমবার লাইফে দেখতেছি এখানে এসে।
আমরা তৃতীয় স্থান পেরেছি, কিন্তু সামনের বছর ট্রাই করবো যে এই আয়োজনটা আবার হোক, আমরা ফার্স্ট নেওয়ার চেষ্টা করব।
অনেক অনেক বছর পর হচ্ছে, প্রায় সতেরো আঠারো বছর পরে এই নৌকা বাইচ এ আজকে আমরা প্রতিযোগিতা অংশগ্রহণ পেরে অনেক খুশি হয়েছি।
চ্যাম্পিয়ন হয়েছি হাতির ঝিল ঢাকাতে আমরা হয়েছি, ওখানেও আমরা চ্যাম্পিয়ন হয়ে আসছিলাম দুই হাজার ষোলো সালে।
তরুণ প্রজন্মকে মাঠে ফেরাতে মেলার পৃষ্ঠপোষকতা করছে বান্দরবান পার্বত্য জেলা পরিষদ। বিভিন্ন ইভেন্টে স্পন্সরশিপ নিয়ে এগিয়ে এসেছে বেশ কিছু সামাজিক সংগঠন, মিডিয়া হাউস ও পর্যটন সেবাদানকারী প্রতিষ্ঠান।
খেলাধুলার প্রাণটাকে ফিরে আসার জন্য আমাদের এই উদ্যোগ। আমরা চাচ্ছি বান্দরবানে যাতে করে পুরনো ঐতিহ্যবাহী খেলাগুলি আবার ফিরে আসুক এবং আবার প্রাণবন্ত হোক। বান্দরবান সাংবাদিক মহল, ওনাদেরকে ধন্যবাদ জানাই। প্রেস ক্লাব, Khola Chokh, ইকো সায়েন্স, তারাও আমাদেরকে পৃষ্ঠ ছোট ছোট ইভেন্টগুলিতে পৃষ্ঠপোষকতা করেছে।
খবর পেয়ে দেখতে এসেছিলেন বেশ কয়েকজন বিদেশি অতিথি। তাঁদের বরণ করে নেওয়া হয় বান্দরবানবাসীর স্বভাবসুলভ আতিথেয়তায়। উদ্বোধনী পর্বে প্রধান অতিথি ছিলেন জেলা পরিষদের চেয়ারম্যান অধ্যাপক থানজামা লুসাই। বিশেষ অতিথি ছিলেন সেনাবাহিনীর zone commander lieutenant colonel A S M Mahmudul Hasan এবং পুলিশ সুপার মোহাম্মদ শহীদুল্লাহ কাউসার সহ জেলা পরিষদের সদস্যবর্গ এবং এলাকার বিশিষ্টজনেরা। এই প্রতিযোগিতায় এগারোটি পুরুষ এবং সাতটি নারী দল অংশগ্রহণ করে। পুরুষদের মধ্যে কালাঘাটা দুর্গা মন্দির দল এবং নারীদের মধ্যে চার নম্বর ওয়ার্ড মহিলা সমিতি দল চ্যাম্পিয়ন হয়।
ফরিদুল আলম সুমন প্রথম পুরস্কারটি অর্জন করেছে। আমরা দেখতে পাচ্ছি জনাব ফরিদুল আলম সুমন, Khola Chokh ডট কম, মান্যবর প্রধান অতিথির সঙ্গে নৌকা বাইচ প্রতিযোগিতার বিজয়ী প্রথম স্থান অধিকারীর হাতে পুরস্কার তুলে দিচ্ছেন।
বিজয়ীদের উদ্দেশ্যে বলি, আপনারা আনন্দ মিছিল করে স্থান ত্যাগ করবেন না। আমরা মান্যবর প্রধান।
ফরিদুল আলম সুমন, Khola Chokh, বান্দরবান।